আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা 18তম নিবন্ধনে লিখিত পরীক্ষা পাশ করেছেন এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করেছেন, তো অনেকেই কিন্তু অনেক প্রার্থী, ঠিক আছে, মৌখিক পরীক্ষায় খারাপ হয়েছে, ভালো পরীক্ষা দেওয়ার পরও তারা কিন্তু খারাপ করেছে। এটা নিয়ে দুঃখ প্রকাশ করছি আমরা এই চ্যানেলের পক্ষ থেকে। কারণ যে সমস্ত প্রার্থী মুখে শুনেছি যে আমি অর্থাৎ অধিক নাম্বার পাবো মৌখিক পরীক্ষায়, তারা কিন্তু একেবারে রেজাল্ট আসেই নাই, ঠিক আছে। তো দেখেন, এটা নিয়ে কিন্তু একটি রিট হয়েছে এবং রিটে আদালত বলেছিল যে 18তম নিবন্ধনে যারা মৌখিক পরীক্ষা দিয়েছে সবাইকে সনদ দিতে হবে, এটা নির্দেশনা জারি করে দিয়েছে, ঠিক আছে। তো পরবর্তীতে কিন্তু এটা নিয়ে বহুত পত্রপত্রিকা অনেক ধরনের খবর প্রকাশিত হয়েছে। তো আজকে যে খবরটা প্রকাশিত হয়েছে যে 18তম নিবন্ধনের সবাইকে সনদ দেওয়ার আদেশ স্থগিত, পরবর্তী শুনানি কবে? দেখেন, এই শিরোনামে কিন্তু প্রকাশিত আছে আজকে। এখন এটার বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ হচ্ছে এখানে অনেকে স্কিপ করে চলে যাবেন যে আসলে এটা স্থগিত হয়ে গেছে, আমরা আর হয়তো বা পাবো না। দেখেন, পরবর্তী শুনানি যখন হবে সেটাই কিন্তু আপনাদের একেবারে দেওয়া না দেওয়া, আপনাদের পক্ষে রায় বিপক্ষে সেটা কিন্তু হয়ে যাবে। তাই বলবো যে এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু সেটা সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। চলেন, 18তম নিবন্ধনে সবাইকে সনদ দেওয়ার আদেশ স্থগিত, পরবর্তী শুনানি করবে। আচ্ছা, সনদ দেওয়ার আদেশ স্থগিত হয়েছে কি জন্য, চলেন আমরা বিস্তারিত জানি। এটা হচ্ছে 10 জুলাই 2025-এ 2টা 5 মিনিটে প্রকাশিত হয়েছে খবরটা। রিসেন্ট যে খবরটা, চলেন বিস্তারিত আপনাদেরকে একটু পড়ে শোনাই। 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সবাইকে সনদ দেওয়ার নির্দেশনার উপর স্থগিতাদেশ দিয়েছে চেম্বার আদালত। আগামী 14 জুলাই এই বিষয়ে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। এদিন এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। আর আচ্ছা, এখানে যে সবাইকে সনদ দেওয়ার যে নির্দেশনা দিয়েছে আদালত, ঠিক আছে, এটা কিন্তু এখন আদালত আবারও স্থগিতাদেশ দিয়েছে। কারণ হচ্ছে এটার বিপক্ষে কিন্তু NTRC writ করেছিল, ঠিক আছে। NTRC chairman Mofizur Rahman sir তিনি কিন্তু এটার বিষয়ে রিট করেছেন এবং রিটে বলা হয়েছে এখন আপাতত এটা স্থগিত থাকবে, পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত এটা অর্থাৎ আপাতত স্থগিত থাকবে। এবং পরবর্তী শুনানি যেদিন হবে সেদিনই কিন্তু এখানে লেখা আছে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, এরপরে কিন্তু এটা লেন্দি হবে না। এরপর কি লেখা আছে দেখেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC chairman Mofizur Rahman রায়ের বিরুদ্ধে আপিল করেন। 18তম নিবন্ধনের সনদ সংক্রান্ত দুটি রিটের বিপক্ষে আপিল করে NTRC। আপিলের প্রেক্ষিতে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে স্থগিতাদেশ দেওয়া হয়। দেখেন, NTRC chairman Mofizur Rahman sir এই দুইটা রিট হয়েছিল, এই দুইটা রিটের বিরুদ্ধে কিন্তু আপিল করেছে এবং এই আপিলে আদালত রায় দিয়েছিল যে সাময়িকের জন্য এটা স্থগিত থাকবে পরবর্তী নির্দেশনা নেওয়া পর্যন্ত। তো এরপর কি লাগছে, এর আগে গত 2 জুলাই 18তম শিক্ষক নিবন্ধনে মৌখিক পরীক্ষা অংশ নেওয়া সবাইকে সনদ শিক্ষক নিবন্ধন সনদ দেওয়ার নির্দেশনা দেন হাইকোর্ট। ফেল করা প্রার্থীদের পক্ষে দুজন পৃথক দুটি রিট দায়ের করেন।
2 তারিখে কিন্তু নিবন্ধন পরীক্ষায় মৌখিক পরীক্ষা অংশ নেওয়া যারা নিয়েছে সবাইকে সনদ দেওয়ার নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। এরপরে কি লেখা আছে দেখেন, এখানে লেখা আছে যে এদিকে 18তম শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুটি রিটের বিষয়ে চেম্বার আদালত স্থগিতাদেশ দিলেও নতুন করে আরও রিট করার প্রস্তুতি নিচ্ছেন তারা। 18তম নিবন্ধনের মৌখিক পরীক্ষা অনিয়ম হয়েছে, এই অনিয়মের প্রতিকার না পাওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।